শিক্ষার্থী হিসেবে আমি মনে করি যে ডাকসুতে আসেন, ভোট দেন এবং আপনারা যদি ভোট না দেন হয়তো কোনো অপশক্তি জিতে যেতে পারে। তো you have to think wisely, কাকে বিচার করা উচিত কিভাবে, সেটা ভেবেই এবার ভোট দেওয়া উচিত। অনেক বেশি ভাবতে হবে আর কি, কারণ এই নির্বাচনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ নিরপেক্ষ একটা সরকারের আন্ডারে হচ্ছে এবং ছাত্র প্রতিনিধিও যেন সেভাবেই তৈরি হয় নিরপেক্ষভাবেই, সেটা শিক্ষার্থীদের অনেক ভেবেই দিতে হবে ভোটটা।
আর ডাকসু নির্বাচন পেছাতে পারে এরকম কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
ডাকসু নির্বাচন তো অলরেডি এক বছর পিছাইলো, আর কত পিছাবে? আমরা চাই যে
না, আবারও দেখা যায় যে অনেক সময় তফসিল ঘোষণা করার পরেও অনেক সময় পিছিয়ে দেয়।
হ্যাঁ, জাকসু জাহাঙ্গীরনগরের যেটা, সেটা হচ্ছে পিছাচ্ছে, তো তফসিল ঘোষণার পরেও পিছিয়েছে এবং আমরা চাই না যে ডাকসুর ক্ষেত্রেও এটা হোক। আমরা সরব থাকবো ডাকসু নির্বাচন যেন রোডম্যাপ অনুযায়ী হয়।
কোনো শঙ্কা আছে কিনা যে নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের বাধা আসতে পারে বা কোনো ধরনের সংঘাত তৈরি হতে পারে এরকম?
এটা কি বলেছি কিনা, বিগত নির্বাচন যেটা 19 সালে হইল, সেটা হচ্ছে একটা প্রহসনের নির্বাচন ছিল, লোক দেখানো নির্বাচন ছিল। সেই নির্বাচনটা হয়েছে হচ্ছে ভোট কেন্দ্র ছিল হচ্ছে হলে এবং হলগুলো দখল ছিল হচ্ছে ছাত্রলীগের দখলে। সেই ছাত্রলীগ তারপর হচ্ছে ডাকসু দখল করে। এই যে এই দখলদারিত্বের বিষয়টা হচ্ছে এবার আমার মনে হয় হবে না, কারণ নিরপেক্ষ কিছু সেন্ট্রাল নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেই 6টা নিরপেক্ষ সেন্টারে হচ্ছে ভোট গ্রহণ হবে। এবং হচ্ছে আমি মনে করি যে নিরপেক্ষ জায়গায় ভোট গ্রহণ হইলে ভোট কেন্দ্র বা ভোটের ব্যালট বাক্স দখলকৃত হবে না আর কি এবার।